নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের জীবনে সাফল্য লাভ করতে গেলে এই আটটি পন্থা আপনাদের জীবনে মেনে চলা উচিত। আমি যেই আটটি কথা আপনাদের বলবো, এইগুলো শুধুমাত্র যে অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে তা নয়, আপনাদের জীবনকে সার্বিকভাবে পরিবর্তন করতে পারে। কেননা আমি সুকৃতিদান বৃশ্চিক রাশির উপর এক বিশেষ ভালোবাসা রয়েছে, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের উপর। তাই অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার নিয়ে অনেক কথা বলি, সে তো বলবোই, কিন্তু তার পাশাপাশি আপনাদের জীবনে কোন জায়গাটা যদি একটু চেঞ্জ করেন এবং এই ব্যাপারে এই পন্থাগুলো যদি মেনে চলেন, আপনার জীবনে ডেফিনেটলি কিন্তু উন্নতি সম্ভব। তো এই আটটা জিনিসকে আগে আপনাদের জানতে হবে এবং এই আটটা পন্থা আপনার জীবনে অবলম্বন করতে হবে। কেননা বৃশ্চিক রাশি অষ্টম ভাব আপনার জীবনে পরিবর্তনশীলতা, আপনার জীবনে কমপ্লেক্সিটি, আপনার জীবনে সুখ যেন খুব বেশি দিন স্টে করে না। আপনি যতই নিজের মানুষ, কাছের মানুষের জন্য যতই ওয়াকিবহল থাকুক না কেন, যতই মানুষের জন্য তাদের দুঃখ কষ্টকে বা নিজের বন্ধু বান্ধবকে আপন করে নেন না কেন, আপনার জীবনে বিভিন্ন দিক থেকে সমস্যা ক্রিয়েট করে। অনেক মানুষ আপনাকে বুঝতে ভুল করে, আপনি যার জন্য করলেন তারা ফিল করলো না। আপনার জীবনে বিভিন্ন দিক থেকে জটিলতা, অস্থিরতা, আনস্টেবিলিটি প্রতি মুহূর্তে আপনার জীবনে ক্রিয়েট করে। তাই যারা বৃশ্চিক তারা অনেক সময় পাজেল হয়ে যায় যে দাদা আমার জীবনে ভাগ্য কি সত্যি উন্নতি হবে না, কবে থেকে তো শুনছি জীবনে এই উন্নতি আসবে, তবে উন্নতি আসবে। দেখুন, আপনাদের অষ্টম ভাব, অষ্টম ভাব নিয়ে আপনারা জন্মেছেন, তাই আপনাদের জীবনে জটিলতা, কমপ্লেক্সিটি এবং আপনাকে একটু আধ্যাত্মিক হতে বাধ্য করবে। দেখবেন অনেক বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের মধ্যে একটা অন্য লেভেলের আধ্যাত্মিকতা দেখতে পাওয়া যায়। আমি যখন বৃশ্চিক নিয়ে কোনো ভিডিও করি, প্রচুর মানুষ কিন্তু এই ব্যাপারটা ফিল করে এবং আমি যে কথাটা বলি অন্যান্য রাশির মানুষ হয়তো বোঝে না তা নয়, তবে বৃশ্চিক কিন্তু একটু বেশি যে কোনো ব্যাপারে একটা ডিপলি জ্ঞান আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যায়। আপনারা মনে করলে যে কোনো ব্যাপারকে অনেক গভীরে অনুভব করতে পারেন, কারণ অষ্টম ভাব আপনাদের লগ্ন বা রাশি যদি রাশিচক্রের অষ্টম ভাবের মধ্যে গিয়ে পৌঁছায়, তাই আপনার মধ্যে যে কোনো গোপন জিনিস জানার এক অদম্য জেদ বা ইচ্ছা বা রহস্যকে উন্মোচন করা আপনার জীবনে সার্বিক অনেক ক্ষেত্রে মৃত্যু সমতুল্য কষ্ট, আপনার জীবনের প্রচুর প্রতিকূলতা, স্ট্রাগেল, প্রতিবন্ধকতা সব কিছু থেকে আপনাকে এগিয়ে চলতে হয়। তাই তো বৃশ্চিক রাশির এই আটটি পন্থা যদি আপনারা মেনে চলেন, আপনাদের জীবনে লাইফে ডেফিনেটলি উন্নতি হবে। কি সেই পন্থা, আসুন আমরা জেনে নিই। এবং অবশ্যই ভিডিও শেষে আমাকে জানাবেন যে আমার এই টোটাল ভিডিওটা আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা মন থেকে স্বীকৃতি দান তথা অ্যাস্ট্রো সলিউশনকে আপনারা ফিল করতে পারলেন। যদি আপনাদের জীবনে কিছুটাও পরিবর্তন হয় তাহলে কিন্তু আমার ভিডিওটা সত্যি সার্থক হবে। শুধুমাত্র ভিডিও করার উদ্দেশ্যে নয়, প্রকৃত আপনার জীবনের কিছু পরিবর্তনের উদ্দেশ্য আমার এই ভিডিওটা করা। তো নাম্বার ওয়ান যেটা বলবো, বৃশ্চিক মঙ্গলের একটা ক্ষমতা রয়েছে, তাই আপনার মধ্যে সবসময় একটা লড়াকু মেন্টালিটিকে রাখতে হবে। যখনই বৃশ্চিক রাশি তার নিজের লড়াকু মেন্টালিটিকে ভুলে যাবে, আরামপ্রিয় হয়ে যাবে, ও ঠিক হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার জীবনে অনেক কাজের মধ্যে প্রচুর জটিলতা ক্রিয়েট করবে। তাই আপনার সবসময় নিজের অ্যান্টেনাকে খাড়া রাখতে হবে, সবসময় সার্বিক ব্যাপারগুলোকে, সার্বিক বিচার বিশ্লেষণ করার যে ক্ষমতা ঈশ্বর আপনার মধ্যে দিয়েছে, সেই জায়গাটাকে কিন্তু সবসময় অ্যাক্টিভ রাখতে হবে। এবং মঙ্গলের যেই ক্ষমতা, লড়াকু মেন্টালিটিকে সবসময় কাজে লাগাতে হবে। সবসময় জীবনে একটু জ্বলতে হবে, কিছু করার মতো মেন্টালিটি, নতুন কিছু শেখার মতো মেন্টালিটি, ঠিক আছে? দেখবেন স্টিভ জবসের একটা কথা আছে, stay hungry and stay full. অর্থাৎ আপনাকে শেখার জন্য, জানার জন্য বোকা হতে হবে। অর্থাৎ আপনি কিছু জানেন না, তাহলে তো নতুন কিছু শিখতে পারবেন। এবং আপনার খিদে থাকতে হবে যে কোনো বিষয়। এই খিদে মানে কিন্তু জীবনে কিছু শেখার খিদে, ঠিক আছে? অর্থাৎ আপনার জীবনে সার্বিকভাবে কিছু উন্নতি করতে গেলে আপনাকে কিন্তু সবসময় একটা লড়াকু মেন্টালিটি, একটা রণংদেহী ভাব এবং তেড়ে ফুড়ে যে কোনো জায়গা থেকে পার করে আনার মতো এক অদ্ভুত ক্ষমতাকে এবং সবসময় একটু বেশি পরিশ্রম করতে হবে। অন্যদের ক্ষেত্রে যে কাজটা অনেক সহজে হয়ে যায়, বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু সেই কাজটা অনেকটা বেশি পরিশ্রম করে তবেই কিন্তু কাজ মেলে। তাই আপনাদের যে মঙ্গলের ক্ষমতা, যে লড়াকু মেন্টালিটি, হার না মানা যে ব্যাপার, পরিশ্রম করা, নতুন কিছু জানার ইচ্ছা, শেখার ইচ্ছা, রণংদেহী ভাব, এই লড়াকু মেন্টালিটিকে সবসময় নিজের মধ্যে জ্বালিয়ে রাখতে হবে। অর্থাৎ আপনার মধ্যে যে আগুন ঈশ্বর দিয়েছে, এই আগুন মানে নিজের যে আত্মার পবিত্রতা, যে বা নিজের যে ক্ষমতা, নিজের কিছু করার মতো যে ইচ্ছের যে আগুন, সেই আগুনকে প্রতি মুহূর্তে প্রজ্বলিত করে রাখতে হবে। আপনি যখনই অলস হয়ে যাবেন, যখনই রিল্যাক্স হয়ে যাবেন, যখনই আপনি একটু আরামপ্রিয় হয়ে যাবেন, দেখবেন আপনার জীবনে অনেক সুযোগ বা সুবিধাগুলো এসে এসেও আসবে না।
আপনি অনেক কিছুকে হারিয়ে ফেলবেন, কেননা আপনার প্রতি মুহূর্তে পরিবর্তনশীলতা ঘটে, আপনার জীবনে সহজে কিছু হয় না। তাই আগেই মনে রাখবেন, তা আপনাকে জীবনে কিছু পেতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই অনেকটা এফোর্ট কিন্তু আগে থেকে করতে হবে। যদি আপনি এফোর্ট করতে পারেন, ডেফিনেটলি আপনার লাইফে উন্নতি আসবে। নাম্বার টু যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে, আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে অষ্টম ভাব মানে পরিবর্তনশীলতার ভাব, ট্রান্সফরমেশনের ভাব, পরিবর্তন হয়ে যাচ্ছে, নতুন কিছু হয়ে যাচ্ছে, এই ভালো তো এই খারাপ, প্রতি মুহূর্তে পরিবর্তন, জীবনের আপস্ট্রিম ডাউন, জীবনের পরিবর্তনশীলতা বৃশ্চিক রাশির রন্ধ্রে রন্ধ্রে ঢুকে রয়েছে। দেখবেন আপনার সেই সঙ্গে সঙ্গে কিন্তু মুডও খুব সুইং করে আপনার জলতত্ত্ব হওয়ার জন্য। এবং আপনার অষ্টম ভাব মানে হচ্ছে মৃত্যু, অর্থাৎ আপনাকে মৃত্যু সমতুল্য কষ্ট পেতে হয়। আপনার জীবনের প্রথমের দিকে যে ভাবধারা, সেই জায়গাটাকে পরিবর্তন করতে হয়, সেই পুরনো ভাবধারার মৃত্যু ঘটাতে হয় আপনার নতুনত্ব কিছু করার জন্য। অর্থাৎ আপনাকে জীবনে পরিবর্তন নিজেকে কিন্তু করতেই হবে, না হলে কিন্তু আপনার জীবনে কখনো উন্নতি সম্ভব নয়। এবং আপনার মধ্যে রয়েছে রহস্যবাদিতা। সব সময় যে কোনো মিস্ট্রিয়াস, যে কোনো গোপন জিনিস, যে কোনো গোপন বিষয়, যেই সমস্ত মানুষের মধ্যে একটা নেগেটিভিটি রয়েছে আপনি আগে থেকে ফিল করতে পারেন, যেন কেউ যেন আপনাকে বলে দিয়ে যায়। আপনার মধ্যে এক অন্য লেভেলের ইনটিউশন ক্ষমতা রয়েছে। তাই আগে আপনার এই ক্ষমতার জন্য আপনাকে আরো শান্ত হতে হবে। মাইন্ডের দিক থেকে শান্ত হবেন, কিন্তু কিছু করার দিক থেকে তো দৈহিক সবসময় একটা রক্ত গরম থাকতে হবে, ঠিক আছে? এবং এই রহস্যবাদী ক্ষমতাকে যদি জীবনে প্রকৃতভাবে কাজে লাগান, দেখবেন আপনার জীবনে জয় অবশ্যই হবে। এবং আপনাদের মধ্যে রয়েছে আধ্যাত্মিকতা, চূড়ান্ত লেভেলে আধ্যাত্মিকতা। তাই আপনাকে অবশ্যই প্রতিদিন শিবের যে পুজো করা, ঠিক আছে, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, এবং প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করা, এবং নারায়ণ ঠাকুরের যে মন্ত্র ওং নমঃ নারায়ণায় নমঃ, ওং নমঃ নারায়ণায় নমঃ, এবং সেই সঙ্গে আপনারা নারায়ণ ঠাকুরের পুজো করতে পারেন প্রতি বৃহস্পতিবার, এটাও কিন্তু আপনার অনেক ক্ষেত্রে লাভ হবে। তাই আপনাকে এই পরিবর্তনশীলতাকে মানতে হবে, আপনার নিজের পুরনো ভাবধারাকে পরিবর্তন করতে হবে, নিজের নেগেটিভিটিটাকে ত্যাগ করতে হবে এবং আপনাকে শান্তভাবে যে কোনো কিছু ডিসিশন নিতে হবে, কারণ আপনার মধ্যে প্রকৃত ইনটিউশন ক্ষমতা রয়েছে, কিন্তু আপনি সেটাকে অনেক সময় কাজে লাগান না বা একটু উদাসীন মাঝে মাঝে হন, কারণ আপনার জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত যায়, তো আপনারা অনেক সময় উদাসীন হয়ে যান। এই উদাসীনতা আপনার জীবনে অনেক সমস্যা ডেকে নিয়ে আসে। তাই আপনাকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ মোডে আপনাকে থাকতে হবে। এবং আপনাকে জীবনে যে আপনি কত কষ্ট পেয়েছেন, এই কষ্টকে তো পাত্তা দেবেন না। যখন আপনি বলবেন যে আরে বাবা আমি জীবনে প্রচুর কষ্ট করে পেয়েছি, আর আমি পাচ্ছি না, দেখবেন আপনার মনে হবে যেন জীবনই আমার বিষাদগ্রস্ত হয়ে গেছে।
এই মেন্টালিটিকে আপনাকে ত্যাগ করতে হবে। মনে মনে বলবেন যে আপনি অবশ্যই পারবেন, ঈশ্বর আপনার সঙ্গে রয়েছে, আপনার মধ্যে এক চূড়ান্ত লেভেলের ক্ষমতা ঈশ্বর দিয়েছে। তাই নিজের মাইন্ডকে আগে শান্ত করুন, কাম করুন এবং সেই সঙ্গে নিজের মনে মনে আপনি বলুন সকালে ঘুম থেকে উঠে যে আজ সারাদিনটা আপনি ভালোভাবে কাজে লাগাবেন এবং আপনার মধ্যে যে পজিটিভ ক্ষমতা ঈশ্বর আপনাকে প্রদান করেছে সেই পজিটিভ ক্ষমতা দিয়ে আপনি জীবনে অবশ্যই অনেক উন্নতি করতে পারবেন। এগুলো ধীরে ধীরে যখন ঘুমাতে যাওয়ার আগে যখন নিজের মনে মনে আপনি বলবেন বা যখন ঘুম থেকে উঠে আপনি বলবেন, আপনার সাবকনসিয়াস মাইন্ডে আপনার নেগেটিভ যে সমস্ত চিন্তা ভাবনা হচ্ছে না, পারছি না, জীবন কষ্টে দুর্বিষহ হয়ে যাচ্ছে, এই জায়গাগুলো পরিবর্তিত হতে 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 আপনার মাইন্ডের মধ্যে একটা পজিটিভ অ্যাপ্রোচ হবে। দেখুন, আমরা যখন বাচ্চাবেলায় থাকি আমাদের অনেক কিছু জানার ইচ্ছা, শেখার ইচ্ছা, আমরা কিন্তু অনেক কিছু করতে পারি। কিন্তু যত বয়স হয়, যতটা বয়স বাড়ে, তত আমরা জীবনের পথে চলতে চলতে ধাক্কা খেতে খেতে আমাদের নতুন কিছু জানার ইচ্ছা, নতুন কিছু শেখার ইচ্ছা, নতুন কিছু করার ইচ্ছার মধ্যে যে মেন্টালিটিটা, সেটা ধীরে ধীরে কিন্তু নষ্ট হয়ে যায়। অর্থাৎ আমাদের যে ল্যান্ড, আমাদের যে মনের যে শক্তি, সেটা ফার্টাইল থেকে ইনফার্টাইল হয়ে যায়, ঠিক আছে, অর্থাৎ অনুর্বর হয়ে যায়। তো এই অনুর্বর জমিকে উর্বর করতে গেলে আপনাকে পজিটিভ অ্যাপ্রোচ রাখতে হবে, আধ্যাত্মিক হতে হবে এবং নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে আপনিও পারবেন। তার জন্য একটু যোগ ব্যায়াম, একটু মেডিটেশন, এটা কথার কথা নয়, এটা কিন্তু আপনাকে করতে হবে। একটু বডি ওয়ার্ক, একটু গাছপালা লাগানো, একটু প্ল্যান্টেশন করা, গার্ডেনিং করা, এগুলো একটু করতে হবে। যে কাজ করলে আপনার মনের মধ্যে পজিটিভ অ্যাপ্রোচ, পজিটিভ থট প্রসেসের আগমন ঘটে, যেমন ভালো ভালো বই পড়া, স্বামী সর্বপ্রিয়ানন্দ বা স্বামী বিবেকানন্দের যদি বই পড়েন, ঠিক আছে, বা অনেক অনেক বই রয়েছে, জেমস অ্যালেন বলে একজন রয়েছেন, তার বই পড়েন। যদি ইংলিশে পড়তে অসুবিধা হয় বাংলা ভার্সনও প্রচুর বই আছে, তাও পড়তে পারেন। ইচ্ছে থাকলে কিন্তু উপায় হয়, ঠিক আছে। The power of subconscious mind, অবচেতন মনের যে শক্তি, অর্থাৎ আপনি মনের মধ্যে যা বলবেন সেটাতেই আপনি পরিণত হবেন। যখন আপনার আশেপাশের মানুষকে আপনি খারাপ বলতে শুরু করবেন, তাকে দেখে ইরিটেট হবেন, ধীরে ধীরে কিন্তু আপনার মধ্যে সেই মেন্টালিটিটার একটা রিফ্লেকশন কিন্তু পড়বে। তাই আগে লোককে খারাপ বলা, নিজের মনের মধ্যে খারাপ চিন্তা ভাবনা করা, নিজের মনের মধ্যে ইরিটেশন জায়গাটাকে একটু ত্যাগ করতে হবে। আপনার নিজেকে আরো প্রোডাক্টিভ হতে হবে। আপনার প্রকৃত ক্ষমতা ঈশ্বর যা দিয়েছে সেইগুলোকে সবসময় পরিবর্তিত করে আরো বেশি ট্রান্সপারেন্ট করতে হবে এবং সেই ক্ষমতাকে প্রকৃত আপনার জীবনের উন্নতিমুখী ক্ষমতায় কাজে লাগাতে হবে। সবসময় এ কি করছে, ও কি করছে, কার কি হলো, আমার কোনো কিছুতে ইন্টারেস্ট নেই। আমি জীবনে সঠিকভাবে কিছু করতে চাই।
আমি আমার জীবনের উন্নতির জন্য সর্বাত্মক প্রয়াস করতে চাই। এই মেন্টালিটিকে আপনাকে থাকতে হবে। আপনি জীবনে যে কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, এই হয়েছে সেই হয়েছে, সেগুলো আজ থেকে বলা বন্ধ করুন। যা হয়ে গেছে হয়ে গেছে, ঈশ্বর যা করবে আপনার ভালোর জন্য করবে। আপনার জীবনে খারাপ কিছু হতেই পারে না, এই চিন্তা ভাবনা রাখুন আপনি। দেখুন আপনার মধ্যে জীবনে অটোমেটিক্যালি পরিবর্তন আসবে। আপনি মনকে যা বলবেন আপনি তাই কিন্তু পরিণত হবেন। তাই মনকে আজকে কি ইনফরমেশন দিচ্ছেন, আজকে মনের মধ্যে আপনি কি ঢালছেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি বলবেন আমার জীবনে বিষে ভরে যাচ্ছে, আমি যেন আর পারছি না, কষ্ট করতে করতে আজ আমি ক্লান্ত, আপনি যতটা আজকে ক্লান্ত হয়েছেন কালকে আরো বেশি ক্লান্ত হবেন, পরশুদিন আরো বেশি ক্লান্ত হবেন, এবং আপনার যা ল্যান্ডটা আস্তে আস্তে ইনফার্টাইল হয়ে যাবে, অনুর্বর হয়ে যাবে, আপনার ইচ্ছা শক্তিই চলে যাবে, হারিয়ে যাবে, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। কোনো অ্যাস্ট্রোলজার নয়, কোনো মানুষ নয়, সবাই তো স্বার্থন্বেষী মানুষ, জগতে সবাই স্বার্থ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারও কিছু এসে যায় না। আপনি বললে তো কার কি, করোনার পরের মানুষের মরা বাঁচাটা যেন কতটা যেন স্বাভাবিক হয়ে গেছে। মানুষের একটা লোক দেখানো, মরে গেল লোকটা, ওই একটা এটা বলে দিলাম শেষ, আর কোনো কথা না। মানুষের সেই আবেগ নেই, মানুষের মধ্যে সেই আর্টিফিশিয়াল ব্যাপারটা, কৃত্রিমতা ব্যাপারটা চলে এসছে। আবার কিছু কিছু লোক এতটাই ধূর্ত, যদি আপনি তাদেরকে পাত্তা দেন আপনাকে আঁচড়ে শেষ করে দেবে। তাই আপনাকে অবশ্যই আপনার কাঁটা থাকতে হবে। আবার আপনাকে নিজের জীবনে নিজের মন মানসিকতাকে আরো পিওর করতে হবে, পরিশ্রম করতে হবে, ভুলভাল চিন্তা ভাবনাকে ত্যাগ করতে হবে। ও খারাপ, ও বাজে, সমস্ত ধ্যান বাইরের দিকে, সমস্ত দৃষ্টিভঙ্গিকে সরিয়ে দিয়ে ও কি করলো আমার কোনো কিছু জানার দরকার নেই, কোনো কিছু ইন্টারেস্ট নেই আমার। আমি আমার জীবনে কিভাবে উন্নতি করব, কারো ক্ষতি করা নয়, আমি আমার জীবনে উন্নতির জন্য সর্বাত্মক প্রয়াস করব, তবেই তো আমার উন্নতি সম্ভব, তবেই তো আমার দিয়ে কিছু হবে। কারণ ঈশ্বর তো আপনার মধ্যে সবকিছু ক্ষমতা দিয়েছে। কষ্ট না পেলে জীবনটাকে ফিল করবেন কি করে? আর জীবনকে অনুভব প্রকৃতভাবে না করতে পারলে তবেই তো আপনি নিজের পরিবর্তনের কথা ভাববেন, তবেই তো আপনি জীবনকে নতুনভাবে দেখবেন। যে বাল্ব আবিষ্কার করেছিলেন তিনি মানে হান্ড্রেড টাইমস, অনেকবার কিন্তু তিনি চেষ্টা করেছিলেন এবং প্রতি মুহূর্তে তিনি ফেল হচ্ছিলেন। এবং তিনি বলেছিলেন এই কথাটা যে তাকে যখন একজন প্রশ্ন করা যে আপনি এতবার কেন চেষ্টা করছেন, আদৌ কি হবে কিছু, তিনি এই কথাটা উত্তর দিয়েছিলেন যে বাল্বটা যতবার আমি চেষ্টা বা করছি মানে তৈরি করার, যতবার ফেল হচ্ছে এখান থেকে বুঝছি যে ওই পথে গেলে আর হবে না। অর্থাৎ তিনি try and error, try and error, try and error, try and error, আস্তে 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 একটা পর্যায়ে গিয়ে এটা কিন্তু আবিষ্কার হয়েছিল। বৃশ্চিক রাশির জীবনে অবশ্যই সহজে কিছু হয় না, কিন্তু আপনার মধ্যে ঈশ্বর দত্ত অনেক ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতাগুলোকে প্রকৃতভাবে আপনাকে কাজে লাগাতে হবে। কে কি বলল, হ্যাঁ দুঃখে ভরে গেল, আনন্দে ভরে গেল, এটা কথার কথা নয়। আপনাকে আরো আরো।
ফোকাসড হতে হবে, চ্যানেলাইজ হতে হবে। সমস্ত এনার্জিকে আপনার ঈশ্বর যা ক্ষমতা দিয়েছে নিজের পজিটিভ কাজে আপনাকে লাগাতে হবে। আপনার জীবনে ডেফিনেটলি পরিবর্তন সম্ভব। নাম্বার থ্রি যেটা বলবো সেটা হচ্ছে ফেলিওর এবং নিজের দুর্বলতাকে মেনে নেওয়া। বৃশ্চিক রাশির এটা একান্ত কর্তব্য। আপনার জীবনে সাময়িক কিছু ব্যর্থতা আসতেই পারে, আপনার নিজের মধ্যে অনেক দুর্বলতা থাকতেই পারে। মানুষ তো আপনি, কে বলেছে আপনার থাকবে না? প্রতিটা মানুষেরই থাকে। কারু কারু খাবারে দুর্বলতা থাকে, কারু কারু একটু সেক্সুয়াল ব্যাপারে দুর্বলতা থাকে অনেক ক্ষেত্রে, ঠিক আছে, নিজেকে ঠিক কন্ট্রোল করতে পারেন না। কারু কারু ক্ষেত্রে ভালো মানুষের দুর্বলতা থাকে, লোকের প্রতি বেশি দয়া মায়া জেগে যায়। আবার কারু কারু ক্ষেত্রে ভুল পথে চলে যাওয়ার এক দুর্বলতা থাকে। তাই এই দুর্বলতা মানুষ মাত্রই থাকে, কিন্তু নিজের দুর্বলতাকে বোঝা, ফিল করা, নিজের দোষকে নিজের সামনে প্রকৃতভাবে তুলে ধরা যে হ্যাঁ আমি এই জিনিসটা ভুল করছি, পরে আমার দ্বারা এই ভুলটা হবে না, নেক্সট টাইম যেন আমার দ্বারা না হয়। এই যে নিজের দুর্বলতাকে মেনে নেওয়া, নিজের লাইফের ব্যর্থতাকে মেনে নেওয়া, এবং এই মেনে নিতে পারলেই যেই মানুষ জীবনে যত উন্নতি করেছে প্রকৃতভাবে, ওই লোক দেখানি পলিটিশিয়ান ওইসব বলছি না, একটু ভালো মানুষ, প্রকৃত মানুষ যারা কিছু করেছে জীবনে, যে কিছু অ্যাচিভ করেছে নিজের লাইফে, কষ্ট থেকে জীবনকে পরিচালিত করেছে, তাদের যদি আপনারা প্রকৃতভাবে তাদেরকে যদি অনুসন্ধান করেন, দেখেন বা তাদের চিন্তা ভাবনাকে যদি ফিল করেন, দেখবেন তাদের মধ্যেও কিন্তু তাদের লাইফে অনেকবার ব্যর্থতা এসছে, কিন্তু তারা সেই ব্যর্থতাকে পাত্তা দেয়নি, তারা এগিয়ে গেছে। তারা সেই সাময়িক ব্যর্থতা বা ডিফিট বা প্রতিকূলতাকে জাস্ট কেয়ার করেনি, এগিয়ে গেছে। তাই আপনার এই সেলফ রিফ্লেকশন, নিজেকে আত্ম উপলব্ধি বা আত্মবিশ্লেষণ বা আত্মসমালোচনার প্রচন্ড দরকার আছে। নিজের নিজের যে ভুলটা নিজের কাছে কিন্তু অবশ্যই আপনি নিজের সঙ্গে যদি কোনোভাবে প্রতারণা করেন, সেটা সব থেকে বড় প্রতারণা। কেননা আপনি নিজের থেকে লুকিয়ে যাচ্ছেন নিজের দোষকে, এটা সব থেকে বড় একটা দোষ বলা যেতে পারে। নিজের অন্যায়, নিজের দোষ, নিজের নেগেটিভিটিটা নিজের কাছে লুকানো সব থেকে অন্যায়, কারণ আপনি তো নিজেকে চেঞ্জ করতে পারবেন না কখনো। তাই আপনার সাময়িক ব্যর্থতা, আপনার সাময়িক দুর্বলতাগুলোকে নিজের কাছে নিজেকে আগে বলুন, তারপর রেকটিফাই করার চেষ্টা করুন। যখন আপনি মানবেন তারপর তো আপনি রেকটিফিকেশন করবেন। যদি মানতেই না পারলেন, রেকটিফিকেশন করবেন কি করে? বোঝা গেল কি বললাম? নেক্সট সেটা হলো নাম্বার ফোর, আপনাদের মধ্যে রয়েছে কল্পনতা, কল্পনা বা ইমোশনাল মেন্টালিটি। বৃশ্চিক রাশি জলতত্ত্বের রাশি, তাই মানুষ মানুষের কল্পনা থাকা খারাপ না, ইমাজিনেশন পাওয়ার খারাপ না, ইমোশনাল ব্যাপারটা থাকা খারাপ না। ইমোশনাল না হলে মানুষ কোনো সম্পর্কের মধ্যে ডিপনেস পাবে কি করে? ইমাজিনেশন পাওয়ার না থাকলে মানুষ ভালো থাকার স্বপ্ন দেখবে কি করে? যত কবি লেখক, তাদের মধ্যে প্রকৃত ইমাজিনেশন ক্ষমতা, তাদের মধ্যে কল্পনা শক্তি প্রবল ছিল। তো বৃশ্চিকের এটা রয়েছে, কিন্তু এটা সবসময় যে আপনি কল্পনার দুনিয়ায় থাকবেন, প্রকৃত মানুষকে না দেখে না চিনে তাকে আগে থেকেই বুঝবেন যে খুব ভালো মানুষ, এই আমার ভালো বন্ধু, তো এই জিনিসটা আপনার জীবনে ত্যাগ করা উচিত। কোনো মানুষকে চয়ন করার আগে, চুজ করার আগে তাকে বাজিয়ে আপনাকে দেখে নিতে হবে। তারপর যখন সে ভালো বলে মনে হবে, তার সঙ্গে আপনার ইমোশনাল, সেন্টিমেন্টাল কল্পনার পাহাড় বুনুন না। যত কল্পনা করবেন ততই তো প্রেম বাড়বে। কিন্তু যদি ভুল পাত্রে অর্পণ করেন, ভুল মানুষকে বন্ধু বলে মনে করেন, সেই দোষটা কার? আপনার। তাই কল্পনা বা ইমোশনাল ব্যাপারটা দোষ নয় বৃশ্চিকের পুরোপুরিভাবে বলতে গেলে, কিন্তু ভুল পাত্রে অর্পণ করা, ভুল জায়গায় ইমোশনাল ব্যাপারটা দেখানো আপনার সব থেকে বড় ব্ল্যান্ডার, সব থেকে বড় ভুল। তাই আগে আপনার, আপনি ইমোশনাল হবেন, কল্পনায় ডুববেন, কিন্তু তার আগে আগে বাস্তববাদী হন, আগে বুঝুন যে হ্যাঁ এই জিনিসটা আপনার লাইফে চলবে কি না, এই মানুষটা আপনার লাইফে ঠিক কি না। অর্থাৎ এই যে কল্পনা, ইমোশনাল ব্যাপারকে আগে বাস্তবের আলোকে নিয়ে আসুন, বুঝুন, চিনুন, ফিল করুন, তবেই আবে তারপরেই আপনি এগোবেন। দেখবেন আপনার জীবনে অনেক জটিলতা, অনেক নেগেটিভিটি কিন্তু আপনার জীবন থেকে ডেফিনেটলি ভাবে চলে যাবে। আপনাকে আরো বাস্তববাদী হতে হবে, আরো রিয়েলিস্টিক ভাবে দেখতে হবে। মানুষের জীবনে কষ্টের মেন কারণ হলো মানুষ প্রকৃত দেখেও দেখতে পায় না, শুনেও শুনতে পারে না, বুঝেও বুঝতে পারে না। মানুষের এই যে মানে একটা কি বলবো, একটা ধোঁয়াশা ভাব, মানুষের মধ্যে চেতনার যে অভাব, এখান থেকে মানুষের জীবনে মেন দুঃখের সূত্রপাত হয়। তো আপনি একজনকে দান করছেন, সাপোজ সেই মানুষটা সত্যি খুব করাপ্টেড মানুষ, তাকে দান করার কোনো প্রয়োজন নেই, সে একটা বিজনেস নিয়ে বসেছে। তো আপনি সেটাকে ফিল করলেন না, বুঝলেন না, জাস্ট অনবরত তাকে দান করেই গেলেন, করেই গেলেন, সে নিয়েই গেল, নিয়েই গেল, নিয়েই গেল। আপনি মনে মনে ভাবছেন যে আমি তো মানুষের ভালো করছি। অবশ্যই দান করা একান্তভাবেই ভালো, অবশ্যই ভালো, কিন্তু যে পাত্রে অর্পণ করছেন সেই পাত্রকে আপনার আগে দেখতে হবে। তার জন্য বিচার বিশ্লেষণ, বুদ্ধি, রিয়েলিস্টিক চিন্তাভাবনা, এগুলো আপনাকে দেখতে হবে। প্রতি জায়গায় আপনাকে দেখতে হবে, এই জায়গাটা আপনাকে থাকতে হবে। আপনার সব সময় বৃশ্চিকের কিন্তু অনেকগুলো চোখ, একশো আটটা হতো চোখ, তাই বৃশ্চিকের এই চোখকে সবসময় খুলে রাখতে হবে, নিজের মাথার অ্যান্টেনাকে সবসময় খাড়া রাখতে হবে। প্রতি মুহূর্তে আপনার জীবনে কিছু না কিছু পরিবর্তন, চেঞ্জ হতে পারে, তার ব্যাপারে আপনাকে সবসময় অবগত থাকতে হবে। যখনই রিলাক্টেন্ট হয়ে যাবেন, প্রবলেম আপনার জীবনে ডেফিনেটলি আসবে। তাই সবসময় আপনাকে সজাগ দৃষ্টিতে জীবনের পথে চলতে হবে। বোঝা গেল কি বললাম? নেক্সট নাম্বার ফাইভ যেটা বলবো সেটা হচ্ছে এভলিউশন বা পরিবর্তনশীলতা বা অ্যাডপ্টেবিলিটি। আপনাদের মধ্যে প্রচুর রিজিড মেন্টালিটি থাকে, আপনারা নয় এসপার নয় ওসপার, মাঝামাঝি কোনো পারে থাকতে পারেন, এটা বড় সমস্যা আপনাদের জীবনে।
আপনাকে এসপার বা ওসপার না থেকে মাঝামাঝি পারে যদি চলতে পারেন জীবনে, বা একটু নিজেকে যদি একটু মানিয়ে নেন, সবসময় রাগ রাগ যেন আমাদের নাকের ডগায় থাকে, স্টেট কার্ড কথা বলে দেওয়া, মাথা গরম করে দেওয়া, দুম করে বলে দেওয়া, এই রাগটা নিজের জীবনে উন্নতির ক্ষেত্রে কাজে লাগান, নিজের জীবনে অর্থ ইনকামের ক্ষেত্রে কাজে লাগান, জীবনে জীবনের সার্বিক উন্নতির ক্ষেত্রে শত্রুতা নির্মূলের দিক থেকে কাজে লাগান, কাজে লাগবে। কিন্তু এই রাগ যদি প্রতি মুহূর্তে আপনি মাথা গরম করেন, আপনার নিজের ক্ষমতাকে যদি আপনি মিসইউজ করেন, ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়ে, কন্ট্রোভার্সিয়াল ব্যাপারে হিন্দু মুসলিম একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার, ছেলে বড় না মেয়ে বড় কন্ট্রোভার্সিয়াল ব্যাপার, কোনো লাভ নেই, কোনো বিতর্ক নেই। ধর্ম মানুষের জন্য, ঠিক আছে, ধর্মের জন্য মানুষ নয়। যে কোনো ধর্ম, যে যাই বলুক না কেন, ধর্মের প্রকৃত এসেন্স হচ্ছে মানুষকে সঠিক থট প্রসেস, সঠিক চিন্তা ভাবনায় মানুষকে পরিচালিত করা। সে যে ধর্ম প্রকৃত, যদি কোনো ধর্মের এসেন্স এটাই হয় যে মানুষের তার আত্মার জাগরণ ঘটানো, তার মধ্যে পিউরিটি, তার মধ্যে চিন্তা ভাবনা, যদি এমন কোনো ধর্ম যে ধর্মের নাম করে মানুষ প্রতিহিংসা করে, সেটা প্রকৃত কোনো ধর্মই নয়। কেননা সে নয়, সে ধর্মের প্রকৃত এসেন্স বা মূল্যবোধই সে জানে না, সে জানে না বলেই সে এমন করছে। কোনো ধর্মেই, সে হিন্দু হোক মুসলিম হোক বা যে কোনো ধর্মই হোক না কেন, কোনো ধর্মে বলা থাকে না যে আমার ধর্ম বড়, বাকি সবার ধর্মকে ডমিনেট করতে হবে। যদি বলা থাকে ওই কথাটা, তাহলে অবশ্যই সেটা কোনো প্রকৃত ধর্মই নয়। ধর্মের প্রকৃত এসেন্স হচ্ছে মানুষকে সুরক্ষা প্রদান করা, মানুষের মেন্টালিটির জাগরণ ঘটানো, মানুষের মধ্যে পিউরিটির একটা জাগরণ ঘটানো, অ্যাজ it is দেখার ক্ষমতাকে বৃদ্ধি করানো। যেই ধর্মের মধ্যে মানুষের মধ্যে মানুষের এই সংযোগ বা নিবিড় যোগাযোগ স্থাপন করে, সেই ধর্মই প্রকৃত ধর্ম। যেই ধর্মের মধ্যে মানুষ পড়লে তার মূল্যবোধের বিকাশ ঘটে, তার আত্মার জাগরণ ঘটে, তার নিজের থট প্রসেস বা চিন্তা ভাবনার জাগরণ ঘটে, সেটা কোনো টাকা দিয়ে কোনো ধর্ম নয় যে আমি এখানে টাকা দিচ্ছি আমার জীবনে ভালো হবে, তা নয়। এটা অন্য নয়, সব বিজনেস নয়, কোনো কিছু নয়, ঠিক আছে? তা মানুষ প্রকৃত বোঝেই না, ফিলই করে না। ধর্ম মানে প্রকৃত আপনার মন মানসিকতার প্রকৃত উন্নতি করা। আধ্যাত্মিক মানে কি? আপনাকে নিজের মনকে এক একটা একত্র করা, ফোকাস রাখা, ডিসিপ্লিন পথে চলা, হার্ড ওয়ার্কিং, পরিশ্রম করার এক অদ্ভুত ক্ষমতা, এগুলো প্রদান করা, এটাই তো প্রকৃত ধর্মের মানে। যাই হোক, নেক্সট নাম্বার সিক্স যেটা বলবো সেটা হচ্ছে আত্মনিয়ন্ত্রণ এবং ধৈর্যশীলতা। আপনাকে জীবনে কিছু করতে গেলে নিজেকে অনেক নিয়ন্ত্রণ করতে এবং ধৈর্যশীল হতে হবে, ডিসিপ্লিন পথে এবং মনোসংযোগ রেখে কোনো কাজ করতে হবে। বৃশ্চিক মাঝে মাঝে খুব অধৈর্য হয়ে যায়, অস্থির হয়ে যায়, রেগে যায়, মাথা গরম করে ফেলে। আমি আগে যে কথাটা বললাম অনেকটা এর সঙ্গে রিলেটেড। তা আপনাকে জীবনে কিছু করতে গেলে অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। আত্মনিয়ন্ত্রণ সব থেকে বড় পন্থা, ধৈর্যশীল হওয়া। আজই হবে না সব, কিন্তু হবে, বিশ্বাস রাখুন হবে। হয়তো সব আজই রাতারাতি হয়ে যাবে না, কিন্তু হবে যদি আপনি লেগে থাকেন, যদি আপনার মধ্যে কনসিস্টেন্সি থাকে তো হবে, না থাকলে হবে না। সোজা কথা। যদি আপনি আজই অধৈর্য হয়ে যান, কই দাদা আমার তো জীবনে কিছু হলো না, হবে না, হবে না। এত সহজ নয় জীবন। যত দু হাজার এক সাল পাঁচ সালে যে প্রবলেম ছিল, দু হাজার আজকে পঁচিশ সালের তার সমস্যা কিন্তু অনেক গুণে বেড়েছে বিভিন্ন দিক থেকে। আমরা একটু খেয়াল করুন না কেন, আর্থিক দিক থেকে, সামাজিক দিক থেকে। আগে মোবাইল ফোন ছিল না, আগে মানুষ শিক্ষিত হতো ভালোবেসে এবং অটোমেটিক্যালি হয়তো প্রফেশনাল লাইফে অনেক উন্নতি হয়ে যেত। তো এখন সবকিছু মানুষের তাগিদ, প্রয়োজন, অর্থ, অর্থ ছাড়া তো মানুষ চলতে পারবে না। সবকিছুর কিন্তু অর্থর সঙ্গে সম্পর্কিত। এবং প্রকৃতভাবে যদি খুব ভালোভাবে জিনিসটা দেখেন, আপনার মধ্যে যে ব্যাপারে ট্যালেন্ট রয়েছে আপনি জীবনে উন্নতি করবেনই, সে আপনি শিক্ষিত হন বা না হন, ট্যালেন্ট আপনার থাকতে হবে, স্কিল অ্যাকোয়ার আপনাকে করতে হবে, আপনি যে বিষয়ই হোক না কেন। একটা কাঠের মিস্ত্রি যদি আপনি ভালো কাজ জানেন, সে হয়তো খুব বেশি শিক্ষিত নয়, আপনার হাতের কাজ আছে, আপনি জীবন উন্নতি করবেনই করবেন। সুতরাং আপনি যে প্রফেশনে রয়েছেন সেই প্রফেশনে আপনার স্কিল বা মাস্টার্স বা তার একদম পিক জিনিসটা আপনাকে জানতে হবে, তবে আপনার জীবনে অ্যাচিভমেন্ট হবে। না হলে কিন্তু ওই আধা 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 সবকিছু থেকে যাবে, কিন্তু কোনোটাই পূরণ হবে না। তাই স্কিলকে অ্যাকোয়ার করতে গেলে আপনাকে আরো মনোসংযোগ, আরো ধৈর্যশীলতা, আরো অধ্যাবসায়, এই ব্যাপারটা কিন্তু থাকতে হবে। নেক্সট নাম্বার সেভেন যেটা বলবো, বৃশ্চিক রাশির মধ্যে একটা অন্তর্মুখিতা রাখতে হবে এবং গভীরভাবে নিজেকে চিন্তা করতে হবে, সর্বদা নিজেকে কোশ্চেন করতে হবে। কারণ আপনাকে, আপনি আপনার সব থেকে পরম বন্ধু। নিজের কাজে কোনো কিছু না লুকিয়ে নিজেকে কোশ্চেন করতে হবে, প্রশ্ন করতে হবে, আপনার ভুল কি, আপনি জীবনে কোন পথে চলছেন, আপনি কে, ঈশ্বর আপনাকে কি ক্ষমতা দিয়েছে, আপনার জীবনে আপনি কত ব্যর্থতা থেকে আজকে সেখান থেকে উঠে এসছেন, সেই জায়গাগুলো নিজেকে কোশ্চেন করতে হবে, নিজেকে আরো পজিটিভ অ্যাপ্রোচকে বাড়াতে হবে, পজিটিভ মেন্টালিটিকে বাড়াতে হবে, তাহলে আপনার জীবনে উন্নতি সম্ভব। নিজেকে সর্বদা কোশ্চেন করতে হবে, নিজেকে শান্ত হয়ে বসে জীবন সম্পর্কে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। নাম্বার এইট যেটা বলবো, জীবনের লক্ষ্যভেদ করার জন্য আপনার চেষ্টা হবে সর্বাত্মক। অর্থাৎ ওই লোক দেখানি কোনো কাজ করছেন তা নয়, আপনি জীবনে বৃশ্চিক লাই মানে বৃশ্চিক রাশি বা লগ্নের লাইফে কিছু করতে গেলে আপনি যে কাজটা করবেন সেই কাজটার জন্য আপনাকে সর্বাত্মক প্রয়াস করতে হবে, মানে তার যেন কোনো অংশ ফাঁকি না থাকে। যদি ফাঁকি থাকে তাহলে সেই কাজটা ডেফিনেটলি আপনার হবে না। আপনাকে চেষ্টা করতে হবে নিজের দিক থেকে যতটুকু পারফেকশন করা যায়। আজকে হয়তো পুরোপুরি পারফেক্ট করতে পারছেন না, সিক্সটি পার্সেন্ট পারফেক্ট হলো, কাজটা করতে করতে সেভেন্টি, এইটটি, নাইনটি, হান্ড্রেড ধীরে ধীরে উঠছে, কিন্তু পারফেকশনের চেষ্টা করছেন, আপনি থেমে নেই, শিখছেন, জানছেন, এগিয়ে চলেছেন। এটা না হয় যে না ও অনেক কষ্টের বাবা রে, আমার জীবনে বিশাল লড়াই, পারছি না, এমন নয়, কিন্তু এগিয়ে চলা। পারফেকশন একদিনে হয় না, আস্তে আস্তে হয়, লেগে থাকলে হয়, লড়ে গেলে হয়, তো এই পথে যদি আপনি জীবনে চলতে পারেন, তাহলে আমি বৃশ্চিক নিয়ে সার্বিক কথা, আপনার জীবনে পরিবর্তন রয়েছে, আপনার জীবনে কষ্ট রয়েছে, আপনার জীবনে লড়াই রয়েছে, কিন্তু কোনো কিছুকে না ভেবে সমস্ত ক্ষমতাকে একত্রিত করে জীবনের উন্নতির ক্ষেত্রে আপনাকে যদি কাজে লাগাতে পারেন, আপনার জীবনে উন্নতি ডেফিনেটলি হবে। কোনো অপশক্তি আপনাকে কখনো আটকাতে পারবে না। ঈশ্বর আপনাকে সে ক্ষমতা দিয়েছে, কিন্তু আপনি যে কাজ করবেন তার মধ্যে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফোকাস আপনাকে রাখতে হবে, তাহলে আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি সম্ভব। বোঝা গেল কি বললাম? কিছু তো বোঝা গেল। আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, Astro Solution দেখতে থাকুন। নমস্কার, thank you.